আমার ব্যক্তিগত আনন্দ আজকে অন্য বিষয়ে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে নোবেলজয়ী অর্থনীতিবিদ ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ড.
ও মাননীয় উপাচার্য শামীম উদ্দিন খান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সম্মানিত উপদেষ্টা মণ্ডলী,
মুহাম্মদ ইউনূসের বক্তব্যে বাজে সাউন্ড সিস্টেমের কারণে স্পষ্টভাবে শুনতে না পেরে ক্ষোভ প্রকাশ করেছেন গ্র্যাজুয়েটরা।
23,000 গ্র্যাজুয়েটদেরকে আমরা সার্টিফিকেট দিয়ে তাদের সমাবর্তন একটি ছাত্রদের এটি প্রত্যেক বছরই হওয়ার কথা।
প্রচণ্ড গরমের মধ্যে হাজারো গ্র্যাজুয়েট, শিক্ষক ও অতিথি সমাবর্তন প্যান্ডেলে অপেক্ষা করছিলেন ডক্টর ইউনূসের অনুপ্রেরণাদায়ী বক্তব্য শোনার জন্য।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 58 বছর বয়সে মাত্র পঞ্চম সমাবর্তন
কিন্তু নিম্নমানের সাউন্ড ব্যবস্থাপনার কারণেই তার বক্তব্যের অধিকাংশই শ্রোতাদের কাছে পৌঁছায়নি।
এই দুঃখ। আমি আজকে বেশি কিছুই বলবো না। আজকে আপনাদের
অনেক গ্র্যাজুয়েট দুঃখ প্রকাশ করে বলেন, এত বড় একটি আয়োজন অথচ সাউন্ড ব্যবস্থাপনায় এমন গাফিলতি, বিষয়টি অত্যন্ত লজ্জাজনক।
সঙ্গে দেখা করা সেটা অবশ্যই ভীষণ আনন্দের ব্যাপার। এই ক্যাম্পাসে ফিরে আসা
আমরা এক একজন নোবেল জয়ের কাছ থেকে সরাসরি কিছু শিখতে চেয়েছিলাম, কিন্তু সেটাই সম্ভব হলো না।
সেটাও ভীষণ আনন্দের ব্যাপার। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অশেষ ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। নতুন সনদপ্রাপ্ত যারা, তাদেরকে ডিপ্লোমা প্রাপ্ত যারা, তাদের
এদিকে বাংলা বিভাগের গ্র্যাজুয়েট তারা বলেন, সবাই অধীর আগ্রহে বসেছিলেন প্রধান উপদেষ্টার বক্তব্য শোনার জন্য, কিন্তু বক্তব্য শুরু হতেই ওই স্পষ্ট শব্দ ও শব্দ প্রতিধ্বনির কারণেই একে একে অনেকেই প্যান্ডেল ছেড়ে বেরিয়ে যেতে শুরু করেন।
আমার জন্য
ডক্টর ইউনূস বক্তব্য শেষ করার আগেই প্রায় অর্ধেক প্যান্ডেল ফাঁকা হয়ে যায়। তিনি আরও বলেন, মানুষ গরম ও পিপাসা অপেক্ষা করে কেবল ডক্টর ইউনূসকে শোনার জন্যই বসেছিলেন। সেখানে যদি শব্দই না শোনা যায় তবে বসে থাকার মানে কি? এই অব্যবস্থাপনা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের জন্য আজীবনের লজ্জা হয়ে থাকবে। এদিকে সমাবর্তনে অংশ নেওয়া আরেকজন বলেন, তীব্র গরম ও অব্যবস্থাপনার কারণে অনুষ্ঠান শেষ হওয়ার আগেই মেহমানরা বের হয়ে গেছেন। এই আয়োজকদের জন্য চরম লজ্জাজনক বিষয়। প্রায় ৯ বছর পর অনুষ্ঠিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে প্রধান অতিথি ও সমাবর্তন বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক মুহাম্মদ ইউনূস। প্রায় আধা ঘণ্টা বিলম্বে দুপুর ২টা শুরু হওয়া এই অনুষ্ঠান শেষ হয় বিকেল ৪টার দিকে। অনুষ্ঠানে প্রায় 22,500 সমাবর্তীর উপস্থিতিতেই প্রধান উপদেষ্টাকে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করা হয়। Ibrahim, Universal BD.